দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাইকে, সঙ্গে আছেন আমাদের ইয়াসিন ভাই।
এভারেজ দিয়ে দিছি।
সাহেব আলী ভাই, ইয়াসিন ভাই সহ আজকে
মাটি কাটা দাম সোমবারই
ভাই 148 করে বলছি,
কত করে বলছেন?
148 করি ভাই।
এভারেজ?
হ্যাঁ ভাই ভাই
এভারেজ। আর সাহেব আলী ভাই কত করে চাইছেন?
62, 70 থেকে 65, লাস্টে 62 করে দিস.
বাস
আর সমানে চাইলে না, সমানে করে দিলে কিন্তু
হয় না, হয় না, সমান দিলে তো হয় না।
না ভাই জানে আমার গরুগুলা প্রতিটা গরু 4000 একার অরিজিনাল অনিয়মিত 4000 করে খরচ আছে, খরচ বাদ দিয়ে
খরচ আছে।
গরু দেই ভাই, এত
হ্যাঁ
10 টাকা লাভ করতে হবে।
ভালো লোক, গরু দেই কয় টাকা লাভ হয় আবার ফোনেও কয়।
হ্যাঁ
লোক ভালো। যে কোনো ভাই ওমার এলাকার স্থানীয় লোক যদি কোনো গরু নিতে চায় ভাইয়ের সাথে যোগাযোগ করলে গরু নিতে পারে।
হ্যাঁ, চাপাইতুর, নোয়াখালী, ওই তো নোয়াখালী তো চাপাইতুর না,
নোয়াখালী, নোয়াখালী সেনবাগ থানা চাতারপাইয়া বাজার।
চাতার পাইয়া বাজার, চাতার পাইয়া বাজার।
জি ভাই।
নাম ইয়াসিন ভাই, পূর্ণিয়া লোক।
হ্যাঁ ইয়াসিন ভাই, আমি জানি। হ্যাঁ
বন্যার সময় এই লোক আইছিল গরু ধরি আমার এখানে, তাও সহযোগিতা করি বেঁচে দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কি ভাই?
না না অবশ্যই ভাই, এটা ঠিক আছে, বাস্তব,
হ্যাঁ,
হ্যাঁ,
এটা ঠিক আছে, এই কথাটা একদম 100 বার বাস্তব ভাই।
আচ্ছা আচ্ছা,
উনি ওনার স্থানে, আমাদেরও তো বিপদ আপদ আসতে
আমার যথেষ্ট করে
হ্যাঁ আসতে পারে সবারই।
পারে, তা আমি ওনার কষ্ট দেখে মানে আমার ভেতরটা ফাটিয়ে গেছে।
হ্যাঁ,
এ কি আল্লাহর মহমিনে।
সহযোগিতা করে গরু বিক্রি করে যে বন্যার টাইমে আমাদের সবারই ক্ষতিগ্রস্ত হয়েছে।
ক্ষতিগ্রস্ত হয়েছে।
যাক ভাই, আসলে এগুলো আসলে বলা ঠিক নয়, এটা তো সব আপদ।
এটা প্রাকৃতিক বিপর্যয় একটা ছিল, ভাগ্যে একটা ছিল, আসছে, কেটে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
এটা আবার চলে গেছে। তবে এটা আসলে মূলত কথা হচ্ছে আল্লাহর কথা হিসেবে এটা আসলে মানুষের দুই হাতের কামাই, যত মুসিবত বিপদ আপদ এটা আমাদের দুই হাতের
চলে গেছে। হ্যাঁ,
এইটা ঠিক,
কামাই,
আচ্ছা
এইটা ঠিক।
এটা যেটা বাস্তব এটা।
আচ্ছা আচ্ছা।
এখন ভাই
দর্শক আমরা শুনছি।
নেন ভাই নেন, আমি পাঁচটা গরু দিছি, আপনি আগে টার্গেট করেন, কিনার আগে বেচার টার্গেট। এই বাচ্চাটা কি হোক ব্রাহ্মা কয় চলে দিবি, আমি নতুন নতুন আমার বাচ্চার ব্রাহ্মা, এর পার্সেন্টটা এর উপরে হয় না ভাই। এর বাচ্চাটা যে পার্সেন্টটা আছে না, এর যে পার্সেন্টটা আছে, এটাই হলো ছোট গরু, সবার চেয়ে এটাই ছোট, এইটাই ছোট।
হুম, ছোট, এটা এসব, এটাই ছোট।
ডাবল নাভি, আর নাভিটা আর গালার ঝুল আর মাথার গেট আপ শেপটা কি, এইটাই সবারই ছোট।
হুম হুম,
হ্যাঁ, এটাই হলো ছোট, এটা হলো ছোট। 5 নাম্বার, এটা হলো 4 নাম্বার, এটা 4 নাম্বার।
কোনটা 4 নাম্বার?
দেখেন গরুগুলোর ওজন, জাত, হাইট।
আচ্ছা, হুম,
ভাই নাকি 10 টাকা যদি লাভ করি খায় আমার মন খুশি।
হ্যাঁ, খুশি,
একটা ব্যাপারী বেচলে আমাদের লাভ, ও আসে আবার এক গাড়ি মারলে দিই।
লাভ নিয়ে যাবে।
দেখেন এই গরুগুলো যে খাসা, এই গরুগুলাতে একটা গরু ভাই শুক্রবারে বিক্রি হয়েছে 60-62, চাবা লাগে না।
হুম,
আজকে চাইলাম ভাইয়ের কাছে নতুন দুই দাঁত। হ্যাঁ দেখেন মাথার গেট আপ কি? আজ এই দুটা গরু, এই দুটো কি টাকা গরু ভাই? এই দুটা 350 গরু ভাই।
দুটাই
এই গরু দুটো তো 350 গরু, দুটো 350। মাটি কাটা দামে দিয়ে দেবো আজকে, বাজার কাস্টমার নাই। সোমবারই বাজার, সোমবারই দাম,
সোমবারই বাজার, সোমবারই দাম।
সোমবারই দাম। আর শুক্রবারের বাজার শুক্রবারই দাম হয়।
আচ্ছা আচ্ছা,
ভাই দেওয়া যাবে
আমি 60 করে দিয়ে তার
60 না, গরুর দাম 52 করে পাইবেন,
52 55 দিলে গরু এখনই চলে যায়,
152 করে বলছি ভাইয়া।
152 করে এভারেজ।
জি ভাই, এভারেজ সাবেলে ভাই গরু দেয়,
হয় না?
হ্যাঁ
এখন আজকে দিচ্ছে না কেন জানি না ভাই।
না দেই দেখি, তোরা তো যখন দিবা চাই নেন না ভাই, ওই শেষ সময় পর্যন্ত দেখবে, যদি নেয় তাহলে দিতে পারবে।
হ্যাঁ,
না কোনো ভাবি বাসা থেকে মানা করে দিচ্ছে গরুগুলো আজকে দিতে ভাই।
<laughs> ইয়াসিন ভাইরে না দিতে কইছে।
হ্যাঁ না ভাই, আলহামদুলিল্লাহ,
কাস্টমার আছে ভাই, আল্লাহর রহম কাস্টমার আছে।
হ্যাঁ
আমি আসলে সত্য কথা ভাইয়ের বাসায় গেছি তো ভাই,
মাল ভালো।
আচ্ছা, ভাইয়ের বাসা গেছেন? হ্যাঁ,
অত্যন্ত আচার ব্যবহার ওনার পরিবারে খুবই ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমরাও চেষ্টা করবো ইয়াসিন ভাইয়ের বাসা যাওয়ার।
বাসা যাওয়া।
যায় না তো ভাই, নোয়াখালী তো যায় না ভাই, গরু যায় কিন্তু যায় না।
হ্যাঁ গরু ভাই
চট্টগ্রাম যায়, চট্টগ্রাম যায়।
জি, চট্টগ্রাম যায় কিন্তু আমার গায়ের উপরে, কিন্তু আমার বাসায় যায় না ভাই।
হ্যাঁ দেখছেন, কিন্তু
আমি কিন্তু গেছি ভাই।
ওটা একটা পরিকল্পনায় গেছিলাম ভাই, হয় না হঠাৎ করে গেছি।
নোয়া
আচ্ছা যাওয়ার চেষ্টা করবো, আল্লাহ যদি বাঁচে তো যাব
52,000 পার পিস।
না। দেখেন ভাই আপনি আইসেন বাজার, সববার বাজার দেখবেন, আমি যদি বেশি চাই আপনি নিবেন না।
হ্যাঁ,
দেখেন আছে কাস্টমার আছে ভাই, কাস্টমার আছে।
কাস্টমার আছে। আচ্ছা সাহেবের ভাই, এটা কয় দাঁত?
দাঁতের গরু ভাই, গরু কি
দাঁত দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
গরু যেটা সবগুলো গরু স্যুট দেখছেন,
গরু হিসাবে আলাদা, গরু কাটে আলাদা। এলা যে গরু নাবি টাবি
পার্সেন্টটা দেখছেন, কোন জায়গাতে এক সমান
হ্যাঁ হ্যাঁ,
মাথা টাথা সব ভালো।
মাথা পার্সেন্ট।
হুম, হ্যাঁ
কি মেম্বার ভাই, মানুষে ভালো বলবে, আমি নিজে আমার জিনিস বলবো না ভাই।
হ্যাঁ, মাথা মানে উঠবে ভালো। না না না, গরু গরু ভালো গরু, মানে হাটের মধ্যে গরু এলা।
আল্লাহ রহম যেটা বেশি আমার নিজের জিনিস আমি নিজে ভালো বলতেই পারি, কিন্তু মানুষ যদি ভালো বলে তাহলে এটাই ভালো মানবে,
বলতে।
এই
আচ্ছা আচ্ছা, ভালো দেওয়ার চেষ্টা করে।
ভালো দেওয়ারই চেষ্টা করি।
এটা ইন্ডিভিজুয়াল দাম কত, মানে সিঙ্গেল দাম কত?
সিঙ্গেল দাম যদি কোনো ভাই নেয় 1,85,000, 85 সিঙ্গেল, এটা
1,85,000 সিঙ্গেল, 1,85,000।
সিঙ্গেল নিলে 1,85,000,
আচ্ছা, পরে 205।
দাম চাওয়া 205।
পরেরটা?
সিঙ্গেল কোনো ভাই নেয় এটা 1,55,000।
হ্যাঁ, এটা 1,55,000 সিঙ্গেল যদি নেয়।
এইটা সব স্কেল করা আছে। এটা হচ্ছে 400 কেজি, এটা হচ্ছে 375 কেজি, সব স্কেল করা আছে, সব স্কেল করা আছে।
কতটুকু করে আছে? 400। এটা 375।
হ্যাঁ ভাই, কয়টা নিবেন? একটা নিবেন? 220 চাওয়া দাম, বাটা গরুটা খোলে দেখো, দেখো টাকা দিবে, হারে তো টাকা চাইনি ভাই।
টাকা টাকা পাইবেন 50।
50 কইছে তো, একবারে কইছেন,
টাকা পাইবেন 50,
কইছে
1,50,000,
ও মানুষ তো কইতে পারে। তো এই দেখেন আর গেটআপটা কি আর, এটা 250 দাম চাইছিল ভাই, 250।
400 কেজি,
হ্যাঁ 250 দাম চাইছিল, এই 250 দাম চাইছিল ভাই।
ওই আপনার নিলে আওদান
হইবে 250 দাম চাইছিল।
55 ধরো।
ভালো কইছি ভাইয়া, কাস্টমার। হ্যাঁ দাম করছেন 205 দাম, একটা নিলে 205 দাম।
205 চাবা
75 হবি না, 78 হবি, 75 হবে না। দাম করছে না ব্যাপারই তো দাম
185।
205 দাম ভাই। 80 বেচাবো না, 80 দেবো না, 70 ভাঙি বসেন তো। এই হ্যাঁ লুচটা দেখছেন, 300-র মাল খাড়া হবে, এটা কিন্তু 300-র মাল খাড়া হবে। এটা গরু চিনিয়ে লাগবে, তারপর কিনে লাগবে।
তারপর কিনবে লাগবে,
হ্যাঁ, কেনার আগে বেচার টার্গেট করবে হবে, খাইবে কত, আয় কত, ব্যয় কত, তার গা ধোয়ানি কত, সব হিসেব করবে হবে, না হলে খামারি লাভ করতে পারবে না।
তারপরে তাহলে এটা 155।
হ্যাঁ, 25 কেজি কম বেশি খেলে।
আচ্ছা পরেরটা, আচ্ছা পরেরটা
এটা একে, এটা এটা
155, এটা এটা 50।
50,
এর যেগুলো চাইলেন এগুলো ফিক্সড দাম,
এটা ফিক্স দাম। চাইলে 75 করি পিস,
চাইলে 75 করে
চাইলে 75 করি ভাই। আর এই তিনটে নিলে 55 করি,
বস। আর এটা নিলে 85,
সব মার্বেলাস।
আর ওটা নিলে
এটাও 55, এটাও 55।
এটাও 55,
বাচ্চা আইলে ভাই দিবা পারবি না সবাই, হাজারে একটা।
এটাও 55। বেশি কিন্তু কম দাম বলে না ইয়াসিন ভাই।
না না ভালো বলছি, কাস্টমার লক্ষ্মী ভাই,
হ্যাঁ হ্যাঁ
গরু বাইরে দেয়, বাইরে যদি বাইরে গরু দেয়, যেটা সত্য এটা।
হ্যাঁ
গরু দেয় সহযোগিতাও করি।
হ্যাঁ,
উনি বলতে পারবে না কোনোদিন 200 টাকা খাইছি ভাইয়ের, না গেছে পান খাইছি, চা খাইছি একসাথে বসি।
না না না, আপনি লাখ লাখ টাকা গরু ব্যবসা করি আল্লাহ পাক আপনাকে দেয়, আপনি এইসব কি এসব লোক নাকি আপনি?
না, আপনি বলতে পারবেন যে কাউ গরু নিয়ে দিয়া 100 কি 1000 খাইছে?
দেখছিলাম আমরা এখানে যে গরুগুলো দেখছি।
দে খুলে দে, খুলে দেখ, আবার দেখি নে।
তাহলে যে দামগুলো বললেন এটা ফিক্সড, এর নিচে
এটা ফিক্স। তাই কি সম্মান 2-1 হাজার 500 কম, এটা কম আর বেশি, এটা ঠিক।
দুই বেশি।
যদি নেয় এভারেজ আমার ভাই, আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, দিয়ে দিই।
একবারে আপনি বাটা একটা কথা বলে দেন, একবারে আবার এসে একবারে বাটা 60 না আরো 1000 টাকা দিবেন, 53 দিবেন, 53 দিবেন, 5 পাটি উনি 60 থাকুক, সেটা আমার নয় না, যেটা খুলে সেটা আমি কিনি, আমি কোনো মিডিয়া দিয়ে করে কিনি না, আমার গরু আমি কিনি, এটা তো আপনি জানেন।
60। পাঁচ পাঁচের পার্টি আছে ভাই, পাই নাই ভাই, টাকা খাড়া হয় না। না না ভাইয়ের দালাল ফালাল ঠিকই আছে, এটা ভালো লাগছে, এটা ভাইয়ের।
10 টাকা খাইলে আপনি খাবেন না আমি কেন, আমি কোনো মিডিয়া দিয়ে করে কিনি না।
না না এটা ভাইয়ের।
মানে আপনি যা দাম চাইছেন ওনার ওইখান থেকে 20,000 টাকা খালি কম বলছে।
হ্যাঁ, 20,000 টাকা লাভে হয় না ভাই, 5টা করে 5,000 টাকাও কত সময় লস করতে হয়, 10,000ও লস করতে হয়।
আচ্ছা, হ্যাঁ
কিন্তু যদি লাভের দরকার নেই, যে চালান খাড়া হয় তাও গরু দিয়ে দেবো।
হ্যাঁ, তাও করে দেবো।
চালানটা খাড়া হয়, আবার নতুন মাল সোমবারে, আজকে শুক্রবার আবার নতুন মাল উঠাইতে হবে, আবার নতুন কালেকশন।
আচ্ছা,
এই জন্য মালগুলো রেট দিয়েছি, যদি কোনো ভাই নেয় আমরা দিয়ে দেবো।
দেয়া দিবে।
হ্যাঁ, 017 35 83 41 08।
মোবাইল নাম্বারটা বলেন। হুম হুম হুম। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ইয়াসিন ভাইয়েরও নাম্বারটা দাও।
ইয়াসিন ভাই আলাদা একটা আমি অন্য ভিডিও করবো। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
সমস্যা। ভাই।
তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।